এই মুহূর্তে আমরা নজর রাখবো বীরভূমের দিকে। তিলপাড়া জলাধার সংস্কারের দাবি বিজেপির। suri থানার সামনে জমায়েত বিজেপির। এই মুহূর্তের ছবি, suri থানার সামনে বিজেপির জমায়েত, তিলপাড়া জলাধার সংস্কারের দাবি বিজেপির। সিউড়িতে তিলপাড়া জলাধার সংস্কারের দাবিতে বিজেপির জমায়েত, suri থানার সামনে জমায়েত বিজেপির। সেখানে প্রচুর মানুষ হাতে দলীয় পতাকা নিয়ে জমায়েত করেছেন। ঠিক suri থানার বাইরে এই জমায়েতের ছবি। একদিকে দেবীনগরে একরত্তি শিশুর মৃত্যু হয়েছে জলে পড়ে গিয়ে, জমা জলে পড়ে গিয়ে, যে জমা জল 3 মাস ধরে রয়েছে, সেখানকার ছবি আমরা দেখালাম উত্তর দমদম পুরসভার। আর অন্যদিকে বিজেপির বিক্ষোভ, বিজেপির জমায়েত suri থানার বাইরে তিলপাড়া জলাধার সংস্কারের দাবি বিজেপির। আমাদের প্রতিনিধি মনোরঞ্জন সরাসরি রয়েছেন suri থেকে আমাদের সঙ্গে। মনোরঞ্জন, এই মুহূর্তে যারা বিক্ষোভ করছেন, যারা জমায়েত করছেন suri থানার বাইরে, তাদের দাবি কি?
দেখো, এই মুহূর্তে যেটা হচ্ছে যে তুমি জানো যে 26 জন bjp নেতাকর্মীকে গতকাল গ্রেপ্তার করা হয়েছিল ধ্রুব সাহা সহ। আজ 8 জনের কিন্তু যে মধ্যে 7 জনের জেল হেফাজত, একজনের পুলিশ হেফাজত হয়েছে, বাকি ধ্রুব সাহা সহ বাকি 18 জন তাদের কিন্তু এই মুহূর্তে জামিন দেওয়া হয়েছে। তারা এসেছেন এবং তারা এই মুহূর্তে ঠিক এসপি অফিসের সামনে তারা বসে পড়েছেন অবস্থান বিক্ষোভে। জগন্নাথ চট্টোপাধ্যায় রাজ্য সাধারণ সম্পাদক তিনি রয়েছেন। কি দাবি নিয়ে আজকে আবার ফের একবার অবস্থান বিক্ষোভ?
দেখুন, আমরা কি করেছিলাম, ভারতের সংবিধানে বিরোধী দল হিসেবে রাইট টু প্রোটেস্ট নেই, প্রতিবাদ দেখানোর ক্ষমতা তো আমাদের সাংবিধানিক অধিকার। এবং সেটা কি কারণে? গরু চোর, বাড়ি চোর, কয়লা চোর, সিন্ডিকেট বাজ, কাটমানি খোরদের বিরুদ্ধে আজ কালকের প্রতিবাদ ছিল না, গতকালের প্রতিবাদ। প্রতিবাদ ছিল সিউড়ির আইকন তিলপাড়া জলাধার। সেই তিলপাড়া জলাধারে 30 মিটার ডিভাইড ওয়ালে ফাটল দেখা দিয়েছে। সেচের জল পাবে না বড় চাষিরা। 3 লক্ষ 3.5 লক্ষ হেক্টর জমিতে চাষিরা সেচে খারিফ চাষের, বোরো চাষের, রবি চাষে জল পাবে না। ব্রিজ ভেঙে পড়বে। উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগের মূল সড়ক, তার দাবিতে আমাদের আন্দোলন চলছিল। আমরা বলছিলাম যে এই যে সেচ দপ্তরের এত কোটি কোটি টাকা কোথায় গেল? অতর্কিতে suri পুরসভা চেয়ারম্যানের নেতৃত্বে লুঙ্গি বাহিনী আমাদের সেই অবস্থান বিক্ষোভে হামলা চালায়। তারপর আমাদেরকে গ্রেপ্তার, আমরা আক্রান্ত হলাম, আমাদেরকে গ্রেপ্তার করা হলো। আজকে একজন আমাদের কার্যকর্তা, যিনি পেশায় শিক্ষক, ইংরেজি শিক্ষক, যে 2016 সালের পর এসএসসি দিতে পারেনি, এই সরকার তাকে চাকরি দিতে পারেনি, তাকে পুলিশ কাস্টাডিতে নিয়েছে। আরো আটজন কার্যকর্তা, তার মধ্যে একজন তপশিলি কার্যকর্তা আছে, তাকে ওই তৃণমূলের নেতৃত্ব কালকে নিচু জাত সুড়ির বাচ্চা বলে গাল দিয়েছে। এই গালি খাওয়ার পর সে তাকে আজকে জেলে পাঠিয়েছে।
বাকিরা কোনো রকমের জামিন পেয়ে আজকে আমরা এসেছি, কিন্তু আমরাও তিনটে অভিযোগ জানিয়েছি। চটি চাটা দলদাস পুলিশ, আঁচলের তলায় লুকিয়ে থাকা পুলিশ, সেই এফআইআর এর উপরে একটির উপর কোনো কার্যকর কিছু করেনি। আমরা ঠিক করেছি যতক্ষণ পর্যন্ত না প্রতিটি অভিযোগের এফআইআর লেখা হবে এবং দোষীরা না গ্রেপ্তার হবে, যেমন আমাদের গ্রেপ্তার করা হয়েছে, আমাদের 8 জন, সমসংখ্যক 8 জন তৃণমূলের নেতৃত্ব এবং হামলাকারীকেও গ্রেপ্তার করতে হবে। যতক্ষণ পর্যন্ত না পুলিশ আমাদের এই আশ্বাস দিচ্ছে, এসপি অফিসের সামনে আমাদের এই অবস্থান এবং ঘেরাও চলবে।
অর্থাৎ দেখো, জেলা রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি বলছেন যে তাদের এই অবস্থান চলবে যতক্ষণ না তৃণমূলের যারা অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ বিশাল পুলিশ বাহিনী কিন্তু এই মুহূর্তে এসপি অফিসের সামনে মোতায়েন রয়েছে এবং আমরা যেটা জানতে পারছি যে এসপি অফিস সেখানে অতিরিক্ত পুলিশ সুপার তিনি আছেন এবং তার সাথে হয়তো তিনি তার কথা বলার জন্য প্রতিনিধিদের ডাকা হবে। সেক্ষেত্রে bjp প্রতিনিধিরা আদৌ যাবেন কিনা, নাকি এখানে তারা যে দাবি করছিলেন যে এখানে আসতে হবে পুলিশ আধিকারিককে, সেই দাবিতেই তারা অনড় থাকবেন, সেটা অবশ্য সময় বলবে। তবে এই মুহূর্তে দেখো বিশাল পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন রয়েছে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। ধ্রুব সাহা সহ 16 জনকে সিউড়ি থানা থেকে ব্যক্তিগত জামিনে যে মুক্ত হওয়ার পর তারা যখন আসছিলেন তখনই কিন্তু এখানে বিপুল সংখ্যক bjp কর্মী সমর্থক তারা জমায়েত হন এবং তারা কিন্তু এখানে স্লোগান শাউটিং করছেন। এখানে রয়েছেন জগন্নাথ চট্টোপাধ্যায় যেমন রয়েছেন, তেমনি ধ্রুব সাহা তিনি নিজে বসে রয়েছেন, এই আন্দোলনে তিনি নিজে বসে রয়েছেন। অন্যদিকে দুবরাজপুরের বিধায়ক তিনিও রয়েছেন এবং আমি এই ধ্রুব সাহার সাথেও একটু কথা বলার চেষ্টা করব, ধ্রুববাবুর সাথেও একটু কথা বলবো। ধ্রুববাবু, কাল থেকে আপনাদেরকে আটকে রাখা হচ্ছে,
দেখুন, অনৈতিকভাবে অগণতান্ত্রিকভাবে বর্বরোচিত ব্যবহার করেছে সিউড়ির আইসি, মানুষের সঙ্গে ব্যবহার করে না। আমি রাজনৈতিক কর্মী যে ব্যবহার আশা করে, এই সিউড়ির আইসি বিপরীত ব্যবহার করেছে। কোনো বাথরুম দেয়নি, ভালো বাথরুম, এক কাপ চা দেয়নি গো, মশা মারার কোনো ব্যবস্থা ছিল না গো। আমাদের দাবি, যেভাবে আমাদেরকে গ্রেপ্তার করা হলো একইভাবে আমাদের রাইট টু প্রোটেস্ট, আমাদের প্রতিবাদ জানানোর অধিকার। এই যে তিলপাড়া ব্রিজকে ভেঙে দিয়ে আজকে 30 কোটি টাকা উল্টোপাল্টা করে মেরে খেলো তৃণমূল, তার বিরুদ্ধে এই অভিযুক্তকারীদেরকে আমরা শাস্তি চেয়েছিলাম, আমরা প্রতিবাদ করেছিলাম। গুন্ডামি করে আমাদের কর্মসূচিকে যারা ব্যাঘাত ঘটিয়েছে সেই তৃণমূল কংগ্রেসের সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল বাবু, উনাকে গ্রেপ্তার করতে হবে। উনি এসসি সমাজের উপর আক্রমণ করেছেন, উনি অত্যাচার করেছেন সাধারণ দলিত মানুষকে, এবং আমাদের মিছিলে উনি আক্রমণ করেছেন। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং সিউড়ি পুলিশকে ধিক্কার জানাচ্ছি যেভাবে আমাদের প্রতি অকথ্য অত্যাচার করেছে এবং কোন রকম পরিষেবা দেয়নি গো। একটা রাজনৈতিক কর্মীদের সঙ্গে যে ব্যবহার করা উচিত সেটা করেনি। ধিক্কার জানাই এই পুলিশকে, বীরভূম পুলিশকে।
অর্থাৎ অর্থাৎ দেখো, ধ্রুব সাহা তিনি কিন্তু বলছেন যে যেভাবে তাদের সাথে ব্যবহার করা হয়, যেমন তারা পাল্টা যে অভিযোগ করেছেন সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেও গ্রেপ্তার করতে হবে, এই দাবি তারা জানাচ্ছেন।
সেই দাবি তারা সামনে রেখে আজকে এই বিক্ষোভ প্রদর্শন করছেন।
বিশাখা।
ধন্যবাদ মনোরঞ্জন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।